নমস্কার বন্ধুরা, Taste Best Recipe তে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি একটা দারুণ স্বাদের পটলের সম্পূর্ণ নিরামিষ কড়াই পাতুরি। একই রকম পটলের পদ খেতে খেতে যখন আমার বাড়ির মতন আপনার বাড়ির সদস্যরাও বোর হয়ে যাচ্ছে, তখন এই রকম পদ তাদের সামনে বানিয়ে দিন। আশা রাখি সকলের এই রেসিপিটা ভালো লাগবে। রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পরবর্তী এই রকম রেসিপির নোটিফিকেশান পেতে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন। রেসিপিটা বানানোর জন্য এখানে আমি 7টা পটল অল্প অল্প করে খোসা রেখে বাকি খোসাটাকে ছাড়িয়ে নিয়েছি। পটলের দুটো ধার এই রকম করে একটু করে চিড়েও নিয়েছি। এতে করে পটল রান্না করলে পটলের মধ্যে খুব ভালোভাবে মশলাগুলো ঢুকে যায়। চেষ্টা করবেন এই রেসিপিতে একটু কচি দেখে পটল ব্যবহার করতে। এবার এই পটলের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প করে একটু লবণ, 1 পিঞ্চ হলুদ গুঁড়ো। পটল ভাজার আগে কিন্তু হলুদটা খুব বেশি ব্যবহার করবেন না, তাহলে পটল ভাজতে গেলে কিন্তু পটলটা পুড়ে যায়। দিয়ে দিচ্ছি 1 পিঞ্চ লঙ্কার গুঁড়ো। এবার ভালোভাবে এই হলুদ, লঙ্কা আর লবণটাকে পটলের গায়ে মাখিয়ে নিতে হবে। তারপর 5 থেকে 6 মিনিট পটলটাকে রেখে দেব। এতে করে পটলের থেকে একটা ময়েশ্চার বের হবে। পটল রান্না করার সময় বা ভাজার সময় কিন্তু এটা খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। এবার রান্না করার জন্য কড়াইতে পর্যাপ্ত পরিমাণে তেল গরম করে নিয়েছি। তবে হালকা করে তেল গরম করে তার মধ্যে পটলগুলোকে দিয়ে ভাজতে হয়। খুব বেশি গরম তেলের মধ্যে পটল দিলে পটল কিন্তু তাড়াতাড়ি পুড়ে যায়, ভালোভাবে ভাজা হয় না। এবার একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে একটা ঢাকা দিয়ে এটাকে লো ফ্লেমে ভাজতে থাকবো। ঢাকা দিয়ে দিলে পটল খুব তাড়াতাড়ি কিন্তু ভাজা হয়ে যায়। মাঝে মাঝে এক দুইবার ঢাকাটাকে খুলে নিয়ে এইভাবে উল্টে পাল্টে পটলের দুটো দিক ভেজে নিচ্ছি। তবে খুব বেশি লাল করে পটল কিন্তু ভাজবো না। বেশি যদি পটলের গায়ে রং লেগে যায়, মানে কালো দাগ লেগে যায়, এই রান্নাটা করলে কিন্তু দেখতে একদমই ভালো লাগবে না। এই রকম উল্টে পাল্টে হালকা যখন রং ধরে আসবে ওই অবধি পটলটাকে ভেজে তুলে নিচ্ছি। যদি তেলের টেম্পারেচারটা বেশি গরম হয়ে যায় মনে হয়, তাহলে এই সময় গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেবেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বেটে রাখা পোস্ত, সাদা সর্ষে আর কয়েকটা কাঁচা লঙ্কা। সাথে সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ, 1 পিঞ্চ হলুদ গুঁড়ো। হলুদের পরিমাণটা কিন্তু খুব সামান্য ব্যবহার করবেন। আর দিচ্ছি 1 পিঞ্চ লঙ্কার গুঁড়ো। অল্প করে একটু জল দিয়ে দিচ্ছি। এই মশলাটা কষানোর একদমই প্রয়োজন নেই, তাই বলেছি যদি তেলের টেম্পারেচারটা বেশি হয়ে যায় গরম, তাহলে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে নিয়ে মশলাটাকে এইভাবে একটু মিশিয়ে নেবেন। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা পটলগুলো। এবার একদম লো ফ্লেম করে দিয়ে একটা ঢাকা দিয়ে এটাকে হতে দেব।
মাঝে একবার ঢাকাটাকে খুলে নিয়ে পটলগুলোকে একটু উল্টে পাল্টে দেব যাতে পটলগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। আবারও এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতন একটু মিষ্টি আর দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দিলে কাঁচা লঙ্কার একটা যে সুন্দর ফ্লেভার সেটা কিন্তু এর মধ্যে খুব ভালো আসবে। এবার আবারও ঢাকা দিয়ে একদম লো ফ্লেমে এটাকে হতে দেব। বেশ কিছুক্ষণ পর ঢাকাটাকে খুলে নিলাম। পটল খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর গ্রেভিটাও দেখুন একদম মাখো মাখো হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নেব। সার্ভ করার জন্য একদম তৈরি হয়ে গেছে এই দারুণ স্বাদের পটলের কড়াই পাতুরি। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। রেসিপিটা একবার বাড়িতে ট্রাই করে দেখবেন, আশা করি বাড়ির সকলের ভীষণ পছন্দ হবে। রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, রেসিপিটা শেয়ার করবেন আর একটা লাইক করবেন। আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।